বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে আসছি নওগাঁ জেলার manda ফেরিঘাট অঞ্চলে। তো এখানে এক হাঁস চাষি ভাই রয়েছে, তো এই ভাইয়ের সঙ্গে আমরা এখন কথা বলবো। সালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া আপনার নাম কি?
অসিত।
অসিত।
হ্যাঁ,
তো ভাইয়া আপনি তো এখানে হাঁস পালন করেন, তো এখানে আপনার কত পিস হাঁস আছে ভাইয়া?
সাড়ে চারশো।
সাড়ে চারশো পিস হাঁস আছে। তো আপনি কতদিন ধরে হাঁস পালন করেন ভাইয়া?
ওই আট দশ বছর।
আট দশ বছর ধরে। তো ভাইয়া আপনি এই হাঁসের খামারটা যদি একটু ঘুরে বেড়ে দেখাতেন খুব ভালো হতো ভাইয়া।
আচ্ছা চলেন দেখেন।
আচ্ছা ভাইয়া। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অসিত ভাইয়ের সঙ্গে কথা বললাম। তো এই ভাইয়েরা এখানে থাকেন এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে হাঁসগুলো রাখেন। তো এই ভাইয়ের সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। তো এখন আমরা সরাসরি চলে যাব, ওই যে সামনে হাঁস হাঁসগুলো রাখা আছে, তো ওখানে হাঁসগুলো খাচ্ছে, ওখানে আমরা চলে যাব সরাসরি। তো এই ভাই থেকে শুনলাম এই ভাইয়ের আট থেকে দশ বছরের অভিজ্ঞতা হাঁস পালনের। তো এখন ভাই থেকে হাঁস পালন সম্পর্কে বিভিন্ন বিষয়ে জানবো। তো ভাইয়া আপনার তো দেখলাম অনেক হাঁস, তো আপনি হাঁসগুলো যখন পালন শুরু করেছিলেন তো ছোট থেকে কিভাবে মানে বড় করা পর্যন্ত কিভাবে কি লালন পালন করেছিলেন?
হ্যাঁ, ছোটবেলা ধরেন যে বাইশ দিন খাদ্য খিলান লাগে, ওষুধ খিলান লাগে, তারপর বাইশ দিন পর মাঠে নামবে দিলে তখন মাঠের খাবার খেয়ে হাঁস হয়ে যায়, তখন খালি সময় মতন ওষুধ পাতি এগুলা দেওয়া লাগে।
মানে তো ওষুধপাতি আসলে মানে হাঁসে কি কোনো টিকা দিতে হয় ভাইয়া?
হ্যাঁ, বাইশ বাইশ,
কয় কয়দিনে মানে হাঁস পালনের মানে বাচ্চা থেকে শুরু করে কয়দিন পর টিকাটা দিতে হয় হাঁসকে?
হ্যাঁ বাইশ দিন পর দেওয়া লাগে।
বাইশ দিন পর টিকা দেওয়া লাগে।
হ্যাঁ,
তার বাইশ দিন পর দেওয়ার পর তারপর আবার কতদিন পর দেওয়া লাগে?
তারপর আবার বাইশ দিন পর আর এক টিকা দেওয়া লাগে।
মানে বাইশ দিন পর পর দুইটা টিকা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো যে হাঁসগুলো যে বাচ্চা যখন থাকে তো মানে ছোট কালে হাঁসগুলোকে কি খাওয়াতে হয়?
তখন খাদ্য খিলান লাগে ফিট।
মানে কিরকম খাদ্য? ফিট, শুধু ফিট?
হ্যাঁ হ্যাঁ, ফিট ফিট খিলান লাগে, ও পানির সাথে ওষুধ দেওয়া লাগে।
ও এই মোটামুটি। তো এই ওষুধগুলো যে আপনারা খাওয়ান, এই ওষুধগুলো কি আপনারা নিজের থেকে খাওয়ান না কেউ আপনাদের মানে পরামর্শ দিচ্ছে এই ওষুধ খাওয়ানো সম্পর্কে?
হ্যাঁ, আগে ধরেন যে সর্বপ্রথম যখন এই পালন করা হয়েছে তখন ধরেন যে ওই পশু হাসপাতাল সরকারি ডাক্তার ছিল, ওর পরামর্শে ইয়া করা হয়েছে।
হ্যাঁ,
তারপর আস্তে আস্তে ওর একটা ইয়া এসে গেছে যে এখন লিজে লিজেই পারা যায়, এখন লিজে লিজেই, হ্যাঁ অভিজ্ঞতা হয়ে গেছে এখন।
মানে মোটামুটি করে করে অভিজ্ঞতা একটা হয়ে গেছে যে আসলে কিভাবে কোন সময় কোন ওষুধটা দিতে হবে। মানে নতুন যারা শুরু করে কাজ, কতদিন পর মানে এই অভিজ্ঞতা তাদের অভিজ্ঞতাটা তাদের ভিতরে মানে আসে?
হ্যাঁ, ওই দুই তিন বছর গেলেই অভিজ্ঞতা চলে আসে।
দুই তিন বছর পালন করার পর অভিজ্ঞতাটা অটোমেটিকলি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আপনি মানে নতুন যারা হাঁস পালন শুরু করবে তো তারা কতগুলো হাঁস দিয়ে শুরু করতে পারে? মানে প্রথমে কত কতগুলো হাঁস দিয়ে শুরু করলে তাদের ভালো হবে?
প্রথমত চারশো থেকে পাঁচশো হাঁস নিয়ে শুরু করা লাগে, মানে যেহেতু প্রথম।
চারশো থেকে।
হ্যাঁ বলেন।
তো তাদের কি তাদের কি ছোট বাচ্চা নিয়ে মানে পালন করবে না তারা কি বড় ডিম পাড়া হাঁস নিয়ে মানে পালন শুরু করবে?
ধরেন যে ওই নতুন অবস্থায় ওরকে বড় হাঁস নিয়ে পালন করাই ভালো।
বড় হাঁস পালন করাই ভালো,
হ্যাঁ, তারপর আস্তে আস্তে অভিজ্ঞতা আলে তখন সবগুলো শিখে গেল, তখন আবার পরিবর্তে বাচ্চা মানুষ করতে পারবে।
মানে বাচ্চা নিয়ে বাচ্চা থেকে বড় করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই হাঁস যখন বড় হয়, আসলে হাঁস প্রথম বাচ্চা থেকে শুরু করে কতদিন পালন করার পর হাঁসগুলো ডিম দিতে শুরু করে?
ওই পাঁচ মাস পর থেকে ডিম দেওয়া শুরু করে।
পাঁচ মাস, মোটামুটি পাঁচ মাস পালন করার পর থেকে ডিম দিতে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ,
তো হাঁসগুলো যখন বড় থাকে সে অবস্থা হাঁসগুলোকে কি কি খাওয়াতে হয় ভাই?
বড় হাঁসে ধরেন যে যখন বিলে থাকে তখন শামুক পালে খালি ধান দিলেই হয়ে যায়, আর যখন শামুক কম পাবে ওই সময় দেওয়া লাগে ফিট বা সব সময় ওষুধ প্রতি রাতে দেওয়া লাগে।
শ্যামু ও তো হাঁসগুলো থেকে ডিম কিরকম পাওয়া যায়? মানে কত পিস হাঁস থেকে কত পিস ডিম পাওয়া যায়?
ধরেন পাঁচশো যদি হাঁস থাকে ওনার গল ফুল ডিম হলে চারশো ডিম পাওয়া যাবে।
মানে পাঁচশো হাঁস থাকলে ওখান থেকে মোটামুটি চারশো পিসের মতো ডিম পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ধরেন যে পাকা হাঁস হলে ডিমের অভিজ্ঞতা কম হয়, আর লতার হাঁস পুষে পালন করলে ভর কোবায় এক বছর ডিম দেয়।
এক বছর মানে একটানা ডিম দিতে দিতে থাকে।
হ্যাঁ, একটা না এক এক বছর। হ্যাঁ,
তো ভাই যদি কোনো মানে বেকার ছেলে যদি হাঁস পালন শুরু করে তো তার সম্পর্কে আপনি কি বলবেন? হয়তো ধরেন চাকরি বাকরি পাচ্ছে না, মানে ইচ্ছা কিংবা একটা মানে মনের একটা ইয়া যে আমি হাঁস পালন করবো, তো তার সম্পর্কে আপনি কি বলবেন?
যদি ইচ্ছা করে যে আমি হাঁস পালন করব তাহলে ওটাই করবে ভালো।
হ্যাঁ, বুঝতে পারছি। তো এই যে আপনি যে হাঁস পালন করতেছেন, তো হাঁস পালন করার মানে ইয়াটা আপনার মাথাতে কিভাবে আসলো যে আমি হাঁস পালন করব, এটা আপনার মাথাতে কিভাবে আসলো?
আগে ছিল বাবার এই খামার, ওই যে ওইটুক ধরেন যে আট দশ বছর বয়স যখন, তখন থেকে এই এর পাশে পাশে ঘুরেও বেঁচে গেছে। ওই তখন থেকে আমি কোনো কাজ কাম করিনি, এই হাঁসেরই ব্যবসা।
তো এই যে হাঁস, অনেকে হাঁস পালন করা যখন মানে জবে থেকে শুরু করে, দেখা যায় যে অনেকে লস খায়, হাঁস পালন করতে গিয়ে লস খায় প্রথম অবস্থায়। তো কি কি কারণে তারা এই মানে লসটা খায় থাকে আসলে?
ধরেন যে খামার, যে খামার থাকে ওই খামারে যদি ময়লা আবর্জনা বা এগুলা যদি জড়ো হয় তাহলে ওর থেকে একটা ভাইরাস হয়ে যায়। ভাইরাস হয়ে গেলে তখন ওই হাঁসের রোগ ব্যাধি ধরে যায়, গেলে ওই হাঁস আর বাঁচানো যায় না।
হ্যাঁ
আবার ধরেন যে ওষুধ, যে ওষুধ দা লাগবে তোমার দশ গ্রাম, সে জায়গায় বিশ গ্রাম দিলে তো ওই হাঁস অটোমেটিক এমনি তো ভাইরাস চলে আসবে।
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ বুঝতে পারছি। মোটামুটি হাঁস পালন সম্পর্কে আগে জানতে হবে, তারপরে হাঁস পালন শুরু করতে হবে,
হ্যাঁ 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 হ্যাঁ। আর পশু হাসপাতাল, সরকারি পশু হাসপাতাল এগুলা যোগাযোগ নিতে হবে।
যোগাযোগ করতে হবে।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, পশু হাসপাতাল থেকে আপনারা কি কোনো সাহায্য সহযোগিতা পান, যে ওখান থেকে কোনো ফ্রি কোনো ওষুধ কি এরকম
না, এই ধরেন যে ছোটবেলা থেকে এই হাঁস পালন করছি, আজ পর্যন্ত সরকারি কোনো ইয়ে পাওয়া যায় না।
মানে কোনো সাহায্য সহযোগিতা পান?
না,
এমনি যা পরামর্শ দেয় সেটাই শুধু।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের কতদিন পর পর পশু হাসপাতালে মানে ডাকে কোনো পরামর্শ দেওয়ার জন্য?
ধরেন মাস মাস দেওয়া লাগে, নতুন নতুন মাস মাস যাওয়া হয়েছে।
প্রতি মাসে একবার করে যেতে হয়,
আর এখন দরকার বিষয়ে যাওয়া হয় বছর ছয় মাসে।
মানে মোটামুটি অভিজ্ঞতা হয়ে গেছে, আর যাওয়ার তেমন প্রয়োজন পড়ে না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, নতুন যারা হাঁস পালন করতে চায় তারা মানে কোথা থেকে যে হাঁসের বাচ্চাটা, তারা এই বাচ্চাগুলো কোথায় থেকে সংগ্রহ মানে করবে আর কি, সেটা যদি সেটা সম্পর্কে যদি একটু কিছু বলতেন।
ধরেন যে সান্তাহার সরকারি খামার আছে, ওই খামারে যদি যোগাযোগ করে তাহলে বাচ্চা পাবে।
মানে হাঁসের খামারে যোগাযোগ করতে হবে, হাঁসারি যাকে হাঁসারি বলে, সরকারি খামার, ওগুলো থেকে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকারি খামার।
তো কতদিনে বাচ্চা মানে নিতে হবে, যে প্রথম অবস্থা বাচ্চাগুলো কিনবে কত কয়দিনে বাচ্চা নিতে হবে?
ধরেন যে বাচ্চা ওখানে পাওয়া যায় দুই দিনের, তিন দিনের বা একদিনেরও পাওয়া যায়।
তো আপনার মতে কয়দিনে বাচ্চা নিলে ভালো হয়?
বাচ্চা নতুন যারা নিবে তারা বাচ্চা যদি দেখা যাচ্ছে যে বাচ্চা লিছে নতুন, লিয়া পর ওই বাচ্চাটা বিক্রি ধরেন যে বাইশ দিন পঁচিশ দিন পরে বাচ্চাটা বিক্রি হবে। যদি এই মতন বাচ্চা যদি কোনো খামারে পাওয়া যায়, ওই বাচ্চাটা যদি ধরে কিনে নেয়, ওই বাচ্চা কাটবে না। আর নতুন বাচ্চা ধরো যে আত্রা বাচ্চা যেগুলা নিবে, এগুলা বাচ্চা নতুন অবস্থায় যাই হোক বেশি কাটবে। আর যারা বোঝে বা অভিজ্ঞতা আছে তাকে বাচ্চা কম কাটে।
হ্যাঁ, বুঝতে পারছি। তো এখন এই হাঁস পালনে আপনার বর্তমান পরিস্থিতিটা কি?
বর্তমান পরিস্থিতি সংসার চলার মতন চলে এই।
মানে মোটামুটি মানে আগের চেয়ে আপনার এখন কি হাঁস চাষ করে স্বাবলম্বী না?
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়া আপনার থেকে আমরা শুনলাম আপনার তো অনেক দিনের হাঁস পালনের অভিজ্ঞতা। তো আপনি বললেন আপনি নাকি এখন মোটামুটি পাঁচশো পিস হাঁস পালন করতেছেন। তো আপনি তো আরো বাড়াইতে পারতেন হাঁস, তো এখন আপনি পাঁচশো পিস হাঁস পালন করতেছেন কি জন্য?
এখন অন সিজন, এই যে আবার সময় সিজন বৈশাখ মাস সামনে, এই বৈশাখ মাসে তখন বাচ্চা ধরেন যে আরো হাজার বারোশো তুলবো, তোলার পর যখন ওই বাচ্চাটা আবার এইভাবে হয়ে যাবে বড়, তখন এই হাঁস আবার সেল দেওয়া দেওয়া হবে, তখন ওই ওগুলো আবার থেকে যাবে।
মানে তখন কি আরো হাঁস মানে বেশি করে বেশি করে নেবে?
হ্যাঁ, বেশি বেশি হবে। হ্যাঁ,
এখন আনসিজন, যার কারণে এখন কম হাঁস রেখেছেন।
কম কম আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো ভাই আপনি যখন হাঁসগুলো সেল করবেন তো এই বড় এই হাঁসগুলোর বাজার মূল্য কিরকম হতে পারে?
ওই পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা শ বিক্রি হবে।
হাজার টাকা শ, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা শ হাঁস বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হবে। হ্যাঁ,
আর বাচ্চা যদি কেউ বাচ্চা কিনতে চায় তো বাচ্চাগুলো কত করে শ?
ধরেন যে আঁচড়া বাচ্চা কিনলে ধরেন ওই তিরিশশো পঁয়ত্রিশশো টাকা শ। আর হ্যাঁ, আর যদি আধখানা বাচ্চা যদি কিনতে পাওয়া যায় তো ওগুলা সাত হাজার আট হাজার টাকা শ ওগুলা কিনে নেওয়া হয়।
মানে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা শ। হ্যাঁ, বুঝতে পারছি। তো আপনার এখানে যে দেখছি অনেক হাঁস, তো এখানে কি কি জাতের হাঁস আছে ভাইয়া?
এখানে হাঁস আছে তিন জাত হাঁস আছে, একটা লাল ক্যাম্বেল আর মাসি ক্যাম্বেল আর হলো আছে দেশি।
কি কি?
এই তিন, হ্যাঁ হ্যাঁ, তিন তিন ধরনের।
লাল ক্যাম্বেল, ম্যাসি ক্যাম্বেল আর দেশি হাঁস, এই তিন ধরনের হাঁস এখানে। তো এই হাঁসগুলো একসঙ্গে পালন করতে আপনার কোনো প্রবলেম হয় না?
না, কোনো প্রবলেম হয় না।
মানে সবগুলো তো একই খাবার খায়, একই।
হ্যাঁ একই ইয়া,
হ্যাঁ, বুঝতে পারছি। তো এই হাঁসগুলো মানে কিভাবে মানে চেনা যাবে দেখে যে এটা এই জাতের, এটা এই জাতের, মানে জাত চেনার উপায় কি?
ওটা আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে।
মানে কিছুদিন পালন করলে অভিজ্ঞতা হয়ে যাবে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়া আপনার এখন বর্তমানে কয়টি হাঁস আছে এখানে?
হ্যাঁ, ধরেন পাঁচশো,
পাঁচশো পিস হাঁস আছে। তো পাঁচশো পিস হাঁস থেকে আপনি কত পিস ডিম পান ভাইয়া?
চারশো।
চারশো পিস। তো এই মুহূর্তে আমরা অসিত ভাইয়ের সঙ্গে কথা বললাম। অসিত ভাই এখন অন সিজন চলতেছে, যার কারণে পাঁচশো পিস হাঁস এখন রয়েছে। তো পাঁচশো পিস হাঁস থেকে সে মোটামুটি চারশো পিস ডিম পায় ডিম পায় থাকে। এই অসিত ভাই দীর্ঘদিন থেকে এই হাঁস পালনের সঙ্গে জড়িত, প্রায় সাত থেকে আট বছর ধরে এ অসিত ভাই হাঁস পালন করতেছে। তো অসিত ভাইয়ের সঙ্গে হাঁস টাস সম্পর্কে অনেক কিছুই কথা বললাম। তো এই অসিত ভাই এখন হাঁস এই পাঁচশো পিস হাঁস থেকে মোটামুটি মাসে ষাট থেকে সত্তর ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সামনে আবারও নতুন নতুন কৃষি বিষয়ক ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সকলকে ধন্যবাদ।